আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখন একটি প্রজেক্ট দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি। উত্তর চাঁনপাড়া, উত্তরখান, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 46 নং ওয়ার্ডের অন্তর্গত উত্তর চাঁনপাড়া। এখানে কিছু প্লট বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন এখানে একটি প্লট 10 ফিট রাস্তা এবং সামনে দিকে দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে নতুন রাস্তা 21 ফিট, কাজ চলমান আছে। তো এই রাস্তার ঠিক দুইটি প্লট পরই এখানে দুইটা প্লট বিক্রি করা হবে। একটি হচ্ছে 5 কাঠা, এটা হচ্ছে 5 কাঠা, আর এই প্লটটা হচ্ছে 4.25 কাঠা। 4.25 কাঠা আর 5 কাঠা। আপনারা যদি ভেঙে নিতে চান, কেউ ভেঙে ভেঙে নিতে চান, সেটাও দেওয়া যাবে। এই যে আশেপাশে বসত বাড়ি রয়েছে, এটা একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে মানুষ বসবাস করে। এটা 5 কাঠা, এটা 5 কাঠার প্লট, আর এটা হচ্ছে 4.25 কাঠা। আর পাশের অংশটা যেটা বিল্ডিং, সেটা অলরেডি বিক্রি হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন আমরা কিছু পরিষ্কারের কাজ করতেছি। এটি হলো 10 ফিট প্রশস্ত রাস্তায় 5 ফিট সহ জমির অংশ। সামনে দেখতে পাচ্ছেন একটি গেট। এই গেট হচ্ছে চাঁনপাড়া বাজার থেকে যে রোডটি আসছে সেই রোডের সাথে, এটা নতুন একটি রোড, চাঁনপাড়া বাজার থেকে উত্তর দিকে যে রোডটা চলে আসছে। তো এখানে এই জমিগুলো বিক্রি করা হবে। এটি হচ্ছে আমাদের নামে রেজিস্ট্রি বায়না করা রয়েছে। আপনারা যারা ক্রয় করতে চান তারা দেখতে পারেন, কাগজপত্র সব কিছু ঠিক রয়েছে। পাশেই আছে মসজিদ, এই যে একটা বিল্ডিং আছে প্লটের পাশে, এই প্লটের পাশে হচ্ছে একটা মসজিদ, ওইটা হচ্ছে মসজিদ, উত্তর চাঁনপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। ভিউয়ার্স, খুব সুন্দর মনোরম পরিবেশ, নিরিবিলি, চারপাশে বাউন্ডারি করা। এবং এই 5 কাঠা প্লটটা হচ্ছে দুইটা রাস্তা, এখান থেকে 10 ফিট একটা রাস্তা, আর ওই পাশে হচ্ছে একটা 8 ফিট রাস্তা, কর্নার প্লট। হ্যাঁ, উত্তর এবং পশ্চিম ফেস।
এই জমিগুলো বিক্রি করা হবে। এই জমিগুলোর মূল্য চাওয়া হচ্ছে 26 লক্ষ টাকা আস্কিং প্রাইস। আপনারা যারা ক্রয় করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে। আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওর ভিতরে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি আপনাদেরকে মেইন রাস্তাটা যদি একটু দেখাই, এখন আমি হেঁটে হেঁটে মেইন রাস্তায় চলে যাচ্ছি। মেইন রোডের দুইটা প্লট পরেই এই জমিটার অবস্থান। এটা হচ্ছে 12 ফিট এবং 12 ফিটের পরে হচ্ছে 10 ফিট। এই যে রোডটা দিয়ে আমি হেঁটে যাচ্ছি এটা হচ্ছে 12 ফিট। এরপরে এদিকে যে রোডটা চলে গেছে সেটি হলো 10 ফিট। 12 ফিট রোড, 20 ফিট থেকে 21 ফিট রোড থেকে 12 ফিট রোড ঢুকছে এই গেট। এখানে ব্যক্তিগত রাস্তা। এই হচ্ছে মেন রোড। হ্যাঁ, রোডের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রোডের কাজ চলমান। হ্যাঁ, সিটি কর্পোরেশন নতুন কাজ চলছে, সবাই বাড়িঘর ভাঙতেছে, যার যার অংশ পড়ছে সেটা ভেঙে ক্লিয়ার করে দিচ্ছে। এই যে আপনারা দেখতেছেন রাস্তা বড় হচ্ছে। এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মসজিদ, এই যে মসজিদ দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে রাস্তার কাজ চলতেছে। এটি হচ্ছে আমাদের গেট, এই গেট থেকে ঢুকেই জমি। তো ভিউয়ার্স, আপনারা যারা ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।